Hi friends, good morning, welcome to Nomadic Life two point o. তো আজকে হচ্ছে রবিবার সাতাইশে জুলাই। অন্যান্য সানডেগুলোর মতো আজ সানডেও আমি চলছি একটা রাইডে। আমার সাথে আর অন্য কোনো বাইকার্স নেই, কোনো ফ্রেন্ডস নেই, চলছি আমি এবং আমার সঙ্গে চলছে আমার স্ত্রী সোনালি। আমরা রওনা দিয়েছিলাম পাঁচটা দশ মিনিটে, এখন মোটামুটি পাঁচটা পঞ্চাশ বাজে।
গীতা পাহাড়।
আর সামনে জাস্ট আকাশটা দেখো কি করেছে। মাঝে এক জায়গায় দাঁড়িয়েছিলাম জাস্ট হচ্ছে এই যে গ্লাভস এবং তোমার এই যে রেইনকোটটা পরার জন্য। দেখো অসাধারণ লাগছে, কালো হয়ে আসছে আকাশ, প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা।
এখন হচ্ছে ছটা একচল্লিশ বাজে, আর আমরা বেরিয়েছিলাম পাঁচটা দশ নাগাদ। এখন আমরা এই যে পৌঁছে গেছি জামালদা, সেই বিখ্যাত জামালদার মিষ্টির দোকান। এখানে যেহেতু শ্রাবণ মাস চলছে নিরামিষ, তো এখানে একটু মিষ্টি খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর বেরিয়ে যাব। বলো কেমন লাগছে? হাই, কেমন লাগছে? আমি কিন্তু বসে পড়ছি খেতে, এই যে পুরি আর সবজি খাচ্ছি।
শ্রাবণ মাস চলছে, মহাদেবের মাস, দলে দলে শ্রদ্ধালুরা যাচ্ছে। দেখো আজকে সারাদিন এরা হাঁটবে, হাঁটার পরে কালকে হয়তো সোমবার দিন, হয়তো কালকেই এরা জল দেবে। আমরা উত্তরবঙ্গবাসী, আমাদের খুব প্রিয় একটা জায়গা, এই জায়গাটা আমাদের সবার কাছে খুব প্রিয়, খুব প্রিয় মানে খুবই প্রিয়। এখন আমরা চলছি হাতের ডান দিকে যাব। Wow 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 Sona, we are now heading towards Kurseong.
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
Welcome to Darjeeling, welcome to Darjeeling, welcome to Darjeeling, Rohini toll plaza. এখানে আমাদের বাইকেরও টোল দিতে হবে। এই যে এখন কিন্তু সকাল সাড়ে নটা বাজে, আর আমরা দুজনেই এখন অলরেডি পাহাড়ে বিচরণ শুরু করে দিয়েছি। আমরা পাহাড়ে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম মেঘ উড়ে উড়ে বেড়াচ্ছে, একদম সবুজ পাহাড়। আমরা রোহিণী ক্রস করলাম একটু আগে।
কার্শিয়াং যাচ্ছি সোনালি আর আমি। তো কার্শিয়াং যেতে রাস্তায় এই মহাদেবের মূর্তিটা পড়ে। আমরা একটু, যেহেতু শ্রাবণ মাস চলছে, পবিত্র শ্রাবণ মাস, আমরা একটু মহাদেবের দর্শন করে, দেখো ওই সামনটা দেখো, মহাদেবের দর্শন করে তারপর এগিয়ে যাব। আর সামনের ভিউটা জাস্ট অসাধারণ। সোনালি উঠে গেছে মহাদেবের কাছে, করো প্রণাম করো।
জয় বাবা ভোলেনাথ। এই যে বাবা Bholenath।
Wow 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 wow, just এই জায়গাটা একদম অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যে I love Kurseong, I love Kurseong, wow গেল। আর এই সেই সুন্দর রেস্টুরেন্ট, দারুণ দারুণ দারুণ। মেঘের উপরে ওই যে মেঘ আসছে, ওয়াও ওয়াও। চলো মেঘ ভরায় নিয়ে যাচ্ছি ব্যাগে।
আমি
তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। তো আমরা হচ্ছে দুজনে একটা নতুন রাস্তায় যাচ্ছি, হনুমান স্ট্যাচু যেটা খুবই famous, I love Kurseong view point plus রয়েছে যে হনুমান স্ট্যাচু, সেখানে আমরা চলছি। এই জায়গাটা, এই রাস্তা দিয়ে আর কি এর আগে আমার আসা হয়নি। আমি বারবার ভাবতাম এই রোডটা কোনটা, এই রোডটা কোনটা, আজ অবশেষে খুঁজে পেলাম। তোমরা বুঝতে পারবে, ওই যে দেখো গোর্খাল্যান্ডের গেটটা, বুঝিয়ে দিচ্ছি। ওই যে গোর্খাল্যান্ডের গেট, সোজা গেলে কার্শিয়াং টাউন, আর আমরা বাদিকে আসলাম গিদ্দা পাহাড় যাওয়ার জন্য। তো এই রাস্তায় ঢুকেই একটা শার্প রাস্তা উপর দিকে উঠে গেছে, এই রাস্তাটাই এই রাস্তাটাই হচ্ছে হনুমান স্ট্যাচুতে নিয়ে যায়। তো আমরা এখন দুজনে চলছি, সোনালি এবং আমি চলছি আমাদের হনুমান স্ট্যাচু দেখতে। আর রাস্তাটা তো দুর্দান্ত, মানে দুর্দান্ত দুর্দান্ত খাড়া, মজা আসলো। ও মেঘগুলা যা লাগছে, আর কার্শিয়াং শহরটা যা লাগতেছে, ওয়াও ওয়াও ওয়াও। তার মানে হনুমানজির মূর্তির ওখানে আরো কেমন লাগবে। এই যে হনুমানজির মূর্তি, জয় হনুমান, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
আরো উপরে কি আছে? না না, উপরে কি আছে আর? আমার একটা ফাঁকা জায়গায় দাঁড়ায়া এক দুইটা ছবি তুলে নামি, নামার সময় ওখানে দুই একটা ছবি উঠে চলে যাব।
Wow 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 wow, এই ভিউ পয়েন্টটা এর আগে দেখা হয়নি। এই যে একদম পুরো কার্শিয়াং শহর, একদম ওয়াও ওয়াও ওয়াও। আর তারপরে এই যে রয়েছে হনুমানজির মূর্তি, আর এই যে রয়েছে আমি, আর এই যে রয়েছে আমার partner Sonali, travel partner. After কত বছর?
তিন চার
তিন না চার?
এখনই হবে।
হ্যাঁ, তারপরে বলো কেমন লাগছে? কেমন?
দারুণ, ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
একদম। জয় বজরংবলী। জাস্ট এই যে হনুমান মন্দিরটা একটু দেখো, এই যে হনুমান স্ট্যাচুটা, নিচে দেখো I love কার্শিয়াংও রয়েছে। আর এই যে কার্শিয়াং শহর। কেমন টেস্ট মোমোটার? মোমোর পরে এখন চলছে, কেমন লাগছে? হাঁটতে হাঁটতে এখন আমি পৌঁছাতে চলছি কার্শিয়াংয়ের সেই জায়গা যেখানে আমরা দুজনে লাস্ট এসেছিলাম দুই হাজার বাইশে। কি জায়গা? গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। যে অলরেডি মজা নেওয়া শুরু করে দিয়েছি। তাহলে মুহূর্তটা রিক্রিয়েট করলাম দুই হাজার বাইশের পরে দুই হাজার পঁচিশে। হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আমরা কিন্তু এখন ব্যাক করছি। আমরা কার্শিয়াং এলাম, কার্শিয়াং খুব সুন্দর ওয়েদারটার মজা নিলাম। কার্শিয়াং আসার সময় প্রথমে মহাদেবের সাক্ষাৎ পেলাম, তারপরে আমরা হনুমানজির দেখা পেলাম, তারপরে আমরা গিদ্দে পাহাড় এলাম, ওখানে মোমো খেলাম, তারপর চাউমিন খেলাম, কফি খেলাম। এখন আমরা ফিরে চলছি বাড়ির দিকে।
আমরা
এই যে চলে এলাম পাগলাঝোড়া ওয়াটারফল, মহানন্দা নদীর উৎপত্তি। এই যে চলে এলাম।
এই যে চলে এলাম, চলে এলাম, চলে এলাম। ওয়াও ওয়াও ওয়াও, দাঁড়াবে না একটু? আমরা কিন্তু চলে এলাম পাগলাঝোড়া ওয়াটারফল। বাড়ি ফিরছি, এখন একটা দশ বাজে। তো চা খাওয়ার জন্য একটা জায়গায় দাঁড়ালাম। তোমাদের আমি দেখাতে চাই যে কীরকম চায়ের দোকানে দাঁড়ালাম। দেখো, এটা হচ্ছে শেড, এই যে বাইক, সোনালি বসে আছে পাশে। আর দেখো এই যে চায়ের দোকান, ওখানে শেডও রয়েছে, ওখানে বসেও চা খাওয়া যেতে পারে। এই যে টয় ট্রেন যাওয়ার রাস্তা, এদিক দিয়ে টয় ট্রেন যাবে, একটু পরেই টয় ট্রেন আমরা আওয়াজ শুনতে পাচ্ছি আসবে। তো ব্যাপারটা হচ্ছে যে কোনো একটা রেস্টুরেন্ট, এ ক্লাস রেস্টুরেন্ট, যেখানে চায়ের দাম হয়তো পাঁচশো টাকা বা কফির দাম হয়তো সাতশো টাকা বা হচ্ছে কোনো একটা খাবারের বিল হচ্ছে হাজার টাকা, বারোশো টাকা, আর এখানে এক কাপ চায়ের দাম কিন্তু কুড়ি টাকা, এক প্লেট মোমো কিন্তু পঞ্চাশ টাকা, আর ম্যাগি পঞ্চাশ টাকা। তো যে কোনো এ ক্লাস হোটেলের বা হচ্ছে কোনো একটা কর্পোরেট জায়গার হোটেলের সেই পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকার খাবারের বদলে যদি এই জায়গায় বসে এক কাপ চা বা এক কাপ কফি খাওয়া যায় না, উফ, এর স্বাদ হবে অতুলনীয়। এর যা ভাইব, এটা একদম প্রকৃতির মধ্যে, একদম অসাধারণ, অসাধারণ। এই হচ্ছে মুহূর্ত। তো এরকম একটা সুন্দর মুহূর্ত হয়তো আমার ভাগ্যে ছিল, তো আমি সেই উপ মুহূর্তটা উপভোগ করছি। হ্যাঁ, চা হো গয়া, ঠিক হ্যাঁ, thank you ভাইয়া। এই যে আমার চা, চা কিন্তু একদম। আমি ভিডিওটায় জাস্ট বললাম যে হয়তো আমরা এখনই টয় ট্রেনের দেখা পাবো, আওয়াজ পাচ্ছি, দেখো পেয়েও গেলাম টয় ট্রেনের দেখা।